কিসে যাও। সে নিচে নামার চেষ্টা করতেছে। সরো সরো, নিচে নামার চেষ্টা করতেছে। গেট গেট, নেমে গেছে, নেমে গেছে আমার বাবা, নেমে গেছে, নিচে নেমে গেছে গো। খাট থেকে নামা শিখে গেছে, খাট থেকে নামা শিখে গেছে আমার বাবা। আমার বাবা কি করে, কি করে? হ্যাঁ, কি যে খাট থেকে নামা শিখে গেছে, খাট থেকে নামা শিখে গেছে। খুশি। আবার উঠবো উপরে, আবার উপরে উঠবো, উপরে উঠবো। এ বাবা, হাঁটো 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 হাঁটো। নোংরা ধরে না এগুলা। ওঠো, উপরে চলে এসো বাবা, উপরে চলে এসো। আবার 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 আবার, এ ইয়ে, আবার নেমে গেছে। এ গুড গুড গুড। বাবা বাবা, নামা শিখে গেছো? নামা শিখে গেছো না? অনেক খুশি লাগতেছে তোমার। হ্যাঁ, তোমার অনেক খুশি লাগতেছে। হ্যাঁ বাবা, এ দুষ্ট, এগুলো ধরো না, এগুলো ধরো না। না, ট্রাই করো, আবার ট্রাই করো, আস্তে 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 আস্তে। হ্যাঁ, গুড গুড গুড। নামো নামো নামো। ইয়ে, নেমে গেছে আমার বাবা, শিখে গেছে। তিনবার নামছে, তিনবার। এ বাবা, তোমার অনুভূতি কি বলো, তোমার অনুভূতি কি? এই মিয়া, এই তো, এই তো, গুড গুড। নামো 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 নামো, ট্রাই করো। হ্যাঁ হ্যাঁ, right right, good good good. আরেকটু আরেকটু আরেকটু। ইয়ে, ইয়ে, আমার নেমে গেছে। কি করছো বাবা? নেমে নাও। এদিক জানা, এদিক জানা, এদিক জানা, এন্দা এন্দা এন্দা। হ্যাঁ, নামো নামো নামো, হ্যাঁ, নামো নামো। ইয়ে, পেরেছে পেরেছে, গুড, তুমি পেরেছো বাবা। এই যে তুমি এই যে পারছো, এই জন্য এটা তোমার গিফট। এই যে দুষ্ট বাবা, এই যে এটা গিফট, এই যে গিফট, এই যে তোমার গিফট, গিফট এটা, এটা গিফট। পাঠাইছি পাঠাইছি। দেখো, এবার কিন্তু আমি কিচ্ছু করি নাই। দেখো, এই দেখো দেখো, এই যে তোরে কেমনে। Yes yes.